বিডিও অফিসে যান, হসপিটালের 5 টাকা টিকিট দিতে যান, কাউন্টারে যান, রেশন কার্ডের দোকানে যান, আমরা তখন একটা বাহানা খুঁজে, আমার কাজ আছে ভাই, আমাকে একটু দাও। ও বলে ভাই আমার একটু তাড়া আছে, আমাকে একটু তাড়াতাড়ি দাও। তাহলে কাল কিয়ামতের মাঠে প্রত্যেকটা পয়গাম্বর বলে আল্লাহ আমার উম্মতের বিচারটা আগে যেন হয়ে যায়। উনি বলবেন আমার যেন বিচার হয়ে যায়। আর একটা পয়গম্বর বলবেন আমার যেন বিচার হয়ে যায়। এইরকম সাহস কোন পয়গম্বরের থাকবে না। আল্লাহর নবী সরকারে দো আলম হাবিবে কিরদাগার জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আরশের নিচে সেজদায় পড়ে রবে। মানব জাতিরে যেদিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এসেছিলেন সেদিনও সেজদায় রততে ছিলেন। আবার যেদিন দুনিয়া ছেড়ে যেদিন কিয়ামতের মাঠে আবার আল্লাহর আরশের নিচে আবার সেজদায় রত থাকবে। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এক একটা পয়গম্বরের উম্মতেরা বলবেন, হে ইব্রাহিম খলিলুল্লাহ, আপনার আমরা উম্মত। এক পয়গম্বর বলবেন, হে আমাদের মুসা কালিমুল্লাহ, আপনি আমাদের নবী, আমাদের বিচারটা আগে হয়ে যাক। এইরকম ভাবে যখন এক একটা পয়গাম্বর এলে দিবেন, বলবে আমার পয়গম্বর, আমি পয়গাম্বর, কিন্তু আমার উম্মতের বিচার আগে হবে না। বলে ফাইসালা দেন, কোথায় হবে, কার কাছে হবে? হযরত ঈসা রুহুল্লাহর কাছে আসবেন। ঈসা রুহুল্লাহর কাছে এসে বলবেন, এক একটা পয়গম্বর ট্রান্সফার করতে করতে দিবেন। হসপিটাল আপনারা গেছেন, আউটডোরে গেছেন, দেখবেন একটা ডাক্তার যদি তোমার দ্বারাই না হয় তার একটা ডাক্তারকে চেঞ্জ করে দেয়। আর একটা ডাক্তার যখন ধরতে পারে না, বুঝতে পারে না, আর একটা ডাক্তারকে দিয়ে দেয়। এইরকম ভাবে একটা পয়গম্বর একটা পয়গম্বরকে ঠেলতে ঠেলতে হযরত ঈসা আলাইহিস সালামের কাছে আসবে সকল উম্মত। আল্লাহর বান্দারা এসে বলবেন, হে আল্লাহর পয়গম্বর ঈসা, আমাদের বিচারটা যেন সহজ হয়ে যায়, আপনি আমাদের জন্যে দরখাস্ত রাখুন।
বলে 1,24,000 পয়গম্বর আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু সাল্লাম যখন পারেন নাই, আমি আল্লাহর নবী সরকারে দো আলম হাবিবে কিরদেগার জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাতটা আসমানকে যখন ভেদ করে যাচ্ছেন, এই জমিন থেকে আসমান যতটা আর আসমানের চওড়াটা আবার ততটা, এইরকম ভাবে সাতটা আসমান যখন ভেদ করার জন্য যাচ্ছেন, যেটাকে বলা হয়েছে শবে মেরাজ, আল্লাহর সঙ্গে কথাবার্তা 90,000 কথাবার্তা বললেন। এই কথাবার্তা বলার জন্য আল্লাহর পাইগম্বরকে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত তিনাকে বললেন, হে জিব্রাইল যাও, আমার হাবিবের কাছে যাও, 90,000 কথা আছে, চুক্তি পরামর্শ আছে, আমার হাবিবের সঙ্গে আলাপ আলোচনা আছে, কোনো ডিস্টার্ব থাকবে না, কোনো আলোচনা থাকবে না, জমিন জমিন থাকবে, অন্ধকার অন্ধকার থাকবে, যে যেখানে যে অবস্থায় আছে সে সেখানে সে অবস্থায় থাকবে। হযরত জিবরিল আমিন আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে এখন আল্লাহ পাক আরশে মাকানে নিয়ে যাওয়ার জন্য আহ্বান করেছেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন না জিবরিল, আমার সাথে কি এমন কথাবার্তা হবে, কি এমন আলোচনা হবে, কিছুই জিজ্ঞাসা করলেন না। মা উম্মে হানির বাড়িতে আরাম ফরমাচ্ছেন। জিবরিল আমিন আসলেন, আল্লাহর নবীকে বললেন, বলাও যা, নবী মুস্তাফা উজু বানিয়ে রওনা হলেন। আর 90,000 কথা বলার আগে কিছু কিছু জিনিস আল্লাহ পাক রুহানি জগতের জিনিস দেখাতে আরম্ভ করলেন। যখন আসমানের মধ্যে যায়, হযরতে মুসা আলাইহিস সালাতু সালামের সঙ্গে দেখা, আবার অন্য পয়গাম্বরের সঙ্গে দেখা, আর প্রতিটা পয়গাম্বর বলেন মারহাবা সাল্লে আলা মারহাবা ইয়া রাসূলুল্লাহ। মুসা আলাইহিস সালাম কখন এসেছেন আর কখন চলে গেছেন যে পয়গাম্বরের সঙ্গে দেখা নাই, সাক্ষাৎ নাই। আর ইনি মুহাম্মদুর রাসূলুল্লাহ, তা মুসা আলাইহিস সালামকে খবর কি করে হলো?
আর ঈসাকেই বা খবর কি করে হলো? আর ইব্রাহিম আলাইহিস সালামকেই বা খবর কি করে হলো? আর ইলিয়াস আলাইহিস সালামকে খবর, উনি তো জমিনে আছেন, আর ইদ্রিস আলাইহিস সালামকে খবর কি করে হলো? এইরকম ভাবে যখন দেখতে আরম্ভ করলেন, আল্লাহর নবী সরকারে দো আলম হাবিবে কিরদেগার জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক একটা পয়গম্বরের আমরা 12ই রবিউল আউয়াল মানাই, হাতে পতাকা থাকে, দরুদ সালাম থাকে, মারহাবা ইয়া রাসূলুল্লাহ বলি। রুহানি জগতে আল্লাহর পয়গম্বরের স্লোগান চলছে লাইন ধরে, আর এক একটা পয়গম্বর নেতৃত্ব দিচ্ছেন, আর প্রতিটা পতাকায় লেখা আছে কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাজ্জবের কথা, 1,24,000 পয়গম্বর কখন এসেছিলেন আর আল্লাহর নবী সর্বশেষে আসছেন, তা প্রত্যেকটা পয়গম্বরকে খবর আছে যে ইনি শেষ জামানার নবী, ইনি মুহাম্মদুর রাসূলুল্লাহ। এরকম ভাবে অতিক্রম করতে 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 দেখা গেল মুসা আলাইহিস সালামের কাউরি 5টা, কাউরি 10টা, কাউরি 100, কাউরি 500, এইরকম ভাবে উম্মত দেখলেন। তা মুসা আলাইহিস সালামের দলটা একটু খুব বড় সড়ই ছিল। আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সেজদায় পড়ে, সেজদায় পড়ে বলি, ইয়া পরওয়ারদিগার আলম, গফুর রহিম, মালিক মুক্তার, আমার ভাই মুসা আলাইহিস সালাতু সালামের উম্মত দেখে আমি খুব আনন্দিত হলাম, আর আনন্দের অবস্থায় আমি সেজদায় পড়ে কাঁদতে লাগলাম। আল্লাহ পাক বলেন, জিবরিল যাও, আমার হাবিবকে বলে দাও, এই সামান্য উম্মত দেখে যদি আনন্দে যদি কাঁদতে থাকে, আমার পয়গম্বরের ইতিহাসটা একবার ওনাকে দেখিয়ে দে।
আইনুল ইয়াকিন, ইলমুল ইয়াকিন আর হাক্কুল ইয়াকিন, তিনটা বিষয় আছে ভাই। যেটা হচ্ছে ইলমুল ইয়াকিন, সেটা কেতাবি জ্ঞান। আইনুল ইয়াকিন যেটা সচক্ষে দেখা, আর হাক্কুল ইয়াকিন এখন আমি এখানে উপস্থিত। বেরাদান ইসলাম, আল্লাহর নবী হযরত জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেজদা থেকে মাথা উঠান। বলে কেন? আপনি যে চিন্তা ধারণা করতেছেন এই চিন্তা ধারণা ব্যথা, একবার জমিনের দিকে তাকিয়ে দেখেন। আল্লাহর পাইগাম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জমিনের দিকে যখন তাকিয়ে দেখলেন, সারা জমিন ওনার উম্মতে ভর্তি হয়ে আছে। এটা এখন প্র্যাকটিক্যাল। আর সেদিন জাহিরিতে বাতিনিতে ছিল সেটাও প্র্যাকটিক্যাল, রুহানিতে ছিল ওটা প্র্যাকটিক্যাল, এখন জাহিরিতে যেটা দেখা যাচ্ছে সেটাও প্র্যাকটিক্যাল। কিয়ামত কবে হবে আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। তাহলে এখন কত নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত আসবে চিন্তা করে দেখুন। তখন তিনি সেজদায় উঠলেন, বলি ইয়া পরওয়ারদিগার আলম, আমার এত উম্মত, এত উম্মত, এত উম্মত। বলে হ্যাঁ এত উম্মত। বলে এবার আপনার জলুস দেখেন, পয়গম্বরদের জলুস দেখলেন, এবার আপনার উম্মতের জলুস দেখেন। একটা গায়েবী শব্দ আসছে, আল্লাহ পাক এখনো আরশে লা মাকানে যান নাই, সিদরাতুল মুনতাহাতে পৌঁছান নাই, সিদরাতুল মুনতাহাতে যান নাই, এখনো যেতে বাকি আছে। সিদরাতুল মুনতাহাতে গিয়ে চারটা খেতাব লাভ করলেন। কয়টা? চারটা খেতাব লাভ করলেন, আল্লাহ নিজেই দিলেন। একটা মানুষ ভালো কাজ করলে তাকে সাবাস দেয়, তাকে অত্যন্ত খুশিতে আত্মহারা হয়ে কিছু এনাম দেয়, খেলাধুলায় বলেন বা পরীক্ষাতেই বলেন ইত্যাদি ইত্যাদিতে। তা তিনি দেখলেন একটা দল চারজন নেতৃত্ব দিচ্ছেন, আর এই চারজন নেতৃত্ব দেওয়ার কারণে বিরাট লম্বা লাইন। আল্লাহর পয়গাম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনকে বলেন, হে জিবরিল আমিন, এই চারজন কারা আছে? বলি ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে সাথে যেটা আবু বাকারকে দেখতেছিলেন, ওমরকে দেখতেছিলেন, উসমানকে দেখতেছিলেন, হযরত আলীকে দেখতেছিলেন, ইনারাই চারজন আপনার মনোনীত চারজন সাহাবাত আছেন। ইনাদের দাওরা শেষ হয়ে গেল। আর একটু যখন আগে বললেন, বলি ইয়া জিবরিল আমিন, এই চারজন কারা? বলে এই চারজন হচ্ছে ইমাম আবু হানিফা আর ইমাম মালিক আর ইমাম শাফি আর ইমাম হাম্বল আছেন। বলে ইনাদের কাজ কি হবে? বলে ইনাদের কাজ এটাই হবে গো আল্লাহর পায়গাম্বর, আপনি যাওয়ার পরে আপনার যে পবিত্র বাণীগুলো ইনারা তফসির করে আপনার গুনাহগার উম্মতকে দান করে যাবে। এখন প্র্যাকটিক্যাল, সেদিন ছিল রুহানিতে, এখন হচ্ছে জাহিরিতে। ইমাম শাফিরও মশলা চলে, ইমাম আবু হানিফারও মশলা চলে, ইমাম মালিকেরও মশলা চলে, ইমাম আবু হানিফা ইমাম মালিকেরও হাম্বলও মশলা চলে। সেদিন কিন্তু আগাই রুহানি জগতেই সিলেক্ট করা হয়ে গেছে। এই দুইটা দল গেল। এই মনোনীত চারজন সাহাবার পরে আর মনোনীত সাহাবা চারজন নাই। এই মনোনীত চারজন ইমামের পরে আর মনোনীত চারজন ইমাম নাই। সেটা জাহির, সেটা আপনার রুহানি জগতে দেখানো হয়েছিল। আর বললে চারজন যাচ্ছে এই ইসলামের পতাকা নিয়ে, ইনারা কারা? জিবরিলকে বলে ইনারা কি? বলি ইয়া রাসূলুল্লাহ, একজন আছেন গাউসে জামা মাহবুবে সুবহানি শেখ আব্দুল কাদের জিলানী, একজন আছেন খাজা মাইনুদ্দিন চিশতি নকশবন্দি মুজাদ্দিদি আলফে সানি। ইনারা মনোনীত চারজন তরিকার মানুষ আছেন। ইলমে মারিফতের জ্ঞান, ইলমে শরীয়তের জ্ঞান, ইলমে হাকিকতের জ্ঞান, ইলমে তাসুফের জ্ঞান, ইলমে লাদুনের জ্ঞান ইনাদেরকে আল্লাহ দান করেছেন। আপনার উম্মতকে ইনারা বন্টন করে দিবে। এখন হচ্ছে প্র্যাকটিক্যাল। ইলমে লাদুনি শিখতে গেলে সেই দপ্তরে যেতে হবে, ইলমে মারিফত জানতে গেলে সেই দপ্তরে যেতে হবে, ইলমে তরিকা জানতে গেলে সেই দপ্তরে যেতে হবে, ইলমে তাসউফ জানতে গেলে সেই দপ্তরে যেতে হবে। খবর নাই। আমাদের খবর আছে? যাই জিজ্ঞাসা করেছি, খালি তো কেতাবি জ্ঞান নিয়ে, ইলমুল ইয়াকিন নিয়ে তো খালি মারামারি আর কাটাকাটি চলছে। সেরেক আর বেদাত, সেরেক আর বেদাত, সেরেক আর বেদাত, এই ছাড়া আর কিছু গল্প আমাদের নাই। কেন কিতাবে লেখা আছে ইলমুল ইয়াকিন, আর হাক্কুল ইয়াকিন তো পৌঁছতেই পারেনি। তাই ঝগড়া করবে না তো কি করবে? এখন যদি বলে কলকাতায় কয়েকটা বাড়ি ভূমিকম্পতে উল্টে গেছে, বলে তুই গেলছিলি? বলে না যাইনি, তবে শুনলাম। কিসে শুনলি? ওই বলছিল নাকি। তাহলে কি ই না ইলমুল ইয়াকিনে আছে, না আইনুল ইয়াকিনে আছে, না হাক্কুল ইয়াকিনে আছে, ই কিছুতেই নাই। ও যায়নি, ও জানে না, কিছুই হয়নি। তাহলে এই ব্যাপারটা হচ্ছে, এই ইলমুল ইয়াকিন নিয়ে আমরা যে ফাসাদ করি, আমরা আইনুল ইয়াকিনে যেতে পারিনি, হাক্কুল ইয়াকিনে না যেতে পারার কারণে এই ফাসাদ চলছে বা চলবে। যাক বেরাদারানে ইসলাম, তাহলে আল্লাহর নবী শবে মেরাজ করে আসলেন, 28 বছর কেটে গেল, উজুর পানি গড়তে ছিল, বিছানা গরম হয়েছিল, জমিন আসমান স্তব্ধ ছিল। বলুন সুবহানাল্লাহ। খবর নাই। 28 বছর কেটে গেল, জমিনের মানুষকে খবর নাই যে 28 বছর গেল, 27 বছর গেল না গেল না, কোনো খবর নাই। কিন্তু কেটে গেল, 90,000 কথা হলো, আর সেই 90,000 কথা পবিত্র কোরআনে দেওয়া হলো। বলুন সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন তো? এই 90,000 কথা আগেই চুক্তি হয়েছে, আবার ওই 90,000 কথা রিটার্ন এসে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সিনায় দেওয়া হচ্ছে। কোন মায়ের লাল আছে যে কোরআন শুনিয়ে দিবে আর হাফেজ হয়ে যাবে? আছে? পৃথিবীতে জন্মেছে কেউ? একটা ছিল, মা কোরআন তেলাওয়াত করেছে তো পেটে হাফেজ বানিয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআন সেদিন চুক্তিপত্র ছিল, রিজার্ভ ব্যাংকে ভরা ছিল, আর সেই রিজার্ভ ব্যাংক থেকে আবার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে আসলো, আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ উম্মত গুনাহগার দেখে দিল। বলুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম, আর আগে বললাম না, বলাও ভাষার মধ্যে ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী। ওমা আলাইনা ইল্লাল বালাগুল।